আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা ষোলো নম্বর পর্বে ষোলো নম্বর মাখরাজ গুন্নার মাখরাজ শিখবো ইনশাআল্লাহ। কিসের মাখরাজ? হ্যাঁ, আমার সাথে সাথে সুন্দর করে আওয়াজ দিয়ে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল খাইশুম,
আল খাইশুম,
আল খাইশুম,
আল খাইশুম,
নাকের নরম জায়গার
নাকের নরম জায়গা
উপরের শক্ত স্থানকে
উপরে শক্ত স্থানকে
খয়সুম বলে।
খাইশুম বলে।
নাকের নরম জায়গার
নাকের নরম জায়গা
উপরের শক্ত স্থানকে
উপরে শক্ত স্থানকে
খয়সুম বলে।
খাইশুম বলে।
খয়সুম অর্থ নাকের বাসি।
খাইশুম অর্থ নাকের বাসি।
নাকের বাসি হইতে
নাকের বাসি হইতে
সর্বপ্রকার গুন্না,
সর্বপ্রকার গুন্না,
সর্বপ্রকার গুন্না
সর্বপ্রকার গুন্না
উচ্চারিত হয়।
উচ্চারিত হয়।
সর্বপ্রকার গুন্না
সর্বপ্রকার গুন্না
উচ্চারিত হয়।
উচ্চারিত হয়।
গুন্না প্রথমত দুই প্রকার,
গুন্না প্রথমত দুই প্রকার,
গুন্নায়ে আনি,
গুন্নায়ে আনি,
গুন্নায়ে জামানি,
গুন্নায়ে জামানি,
গুন্নায়ে জামানি।
গুন্নায়ে জামানি।
সব মিলে ছয় প্রকার,
সব মিলে ছয় প্রকার,
সব মিলে ছয় প্রকার।
সব মিলে ছয় প্রকার।
ইকলাব গুন্না, জোরে, ইদগামে বা গুন্না,
ইকলাব গুন্না, ইদগামে বা গুন্না,
ইখফায়ে হাকিকি,
ইখফায়ে হাকিকি,
হ্যাঁ, ইদগামে শাফাউই,
ইদগামে শাফাউই,
ইদগামে শাফাউই,
ইদগামে শাফাউই,
ইখফায়ে শাফাউই,
ইখফায়ে শাফাউই,
ওয়াজিব গুন্না।
ওয়াজিবে গুন্না।
হ্যাঁ, গুন্নার হরফ বিশটি,
গুন্না হরফ বিশটি,
ইখফার পনেরো হরফ,
ইখফার পনেরো হরফ,
ইদগামে বা গুন্নার চার হরফ,
ইদগামে বা গুন্না চার হরফ,
ইকলাবের একটি হরফ।
ইকলাবের একটি হরফ।
উদাহরণ, ইন্না,
উদাহরণ ইন্না,
লাম্মা,
লাম্মা,
নুন, মিম।
নুন, মিম।
উক্ত দুইটি হরফকে
উক্ত দুটি হরফকে
হরুফে গুন্নাহ বলে।
হরফে
এই হরুফে, হ্যাঁ হরুফে গুন্নাহ বলে।
হুরুফে গুন্নাহ বলে।
আল খায়শুম,
আল খায়শুম,
নাকের নরম জায়গার
নাকের নরম জায়গার
উপরের শক্ত স্থানকে
উপরে শক্ত স্থানকে
খয়সুম বলে।
খয়সুম বলে।
খয়সুম অর্থ নাকের বাসি,
খয়সুম অর্থ নাকের বাসি,
নাকের বাসি হইতে জোরে সর্বপ্রকার গুন্নাহ
নাকের বাসি হইতে সর্বপ্রকার গুন্নাহ
উচ্চারিত হয়।
উচ্চারিত হয়।
গুন্নাহ প্রথমত দুই প্রকার,
গুন্নাহ প্রথমত দুই প্রকার,
গুন্নায়ে আনি,
গুন্নাহে আনি,
গুন্নায়ে জামানি,
গুন্নাহে জামানি,
সব মিলে ছয় প্রকার।
সব মিলে ছয় প্রকার।
ইকলাব গুন্নাহ,
ইকলাব গুন্নাহ,
ইদগামে বা গুন্নাহ,
ইদগামে বা গুন্নাহ,
ইখফায়ে হাকিকি,
ইখফায়ে হাকিকি,
হ্যাঁ ইদগামে শাফাউই,
ইদগামে শাফাউই,
ইখফায়ে শাফাউই,
ইখফায়ে শাফাউই,
ওয়াজিব গুন্নাহ।
ওয়াজিবে গুন্নাহ।
গুন্নার হরফ বিশটি,
গুন্নাহ বিশটি,
ইখফার পনেরো হরফ,
ইখফার পনেরো হরফ,
ইদগামে বা গুন্নার চার হরফ,
ইদগামে বা গুন্নাহ চার হরফ,
ইকলাবের একটি হরফ।
ইকলাবের একটি হরফ।
হ্যাঁ উদাহরণ, ইন্না,
উদাহরণ ইন্না,
লাম্মা,
লাম্মা,
নুন, মিম, উক্ত দুইটি হরফকে
নুন, মিম উক্ত দুটি হরফকে
উক্ত দুইটি হরফকে
উক্ত দুটি হরফকে
হরুফে গুন্নাহ বলে।
হুরুফে গুন্নাহ বলে।
এই এদিকে মনোযোগ কোথায়? আমি কি বলছি? হ্যাঁ হরুফে গুন্নাহ বলে।
হুরুফে গুন্নাহ বলে।
গুন্নাহ হয় না নয়টি,
গুন্নাহ হয় না নয়টি, নয়টি।
গুন্নাহ হয় না, হ্যাঁ হামজা হা আইন হা গইন খ,
হামজা হা আইন হা গাইন খা,
লাম রা আলিফ।
লাম রা আলিফ।
গুন্নাহ হয় না কয়টি?
গুন্নাহ হয় না নয়টি, নয়টি।
কয়টি? হ্যাঁ গুন্নাহ হয় না নয়টি।
গুন্নাহ হয় না নয়টি।
হামজা হা আইন হা গইন খ,
হামজা হা আইন হা গাইন খা,
লাম রা আলিফ।
লাম রা আলিফ।
জি আলহামদুলিল্লাহ, আমরা সতেরো নম্বর পর্বে মদের মাখরাজ শিখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।